রবিবার মানে ছুটির দিন। ছোটবেলা থেকে রবিবার আসলে খুব ভালো লাগতো, স্কুল টিউশন সব কিছু ছুটি। কিন্তু এখন না একদম জীবনটা পরিবর্তন হয়ে গেছে। রবিবার মানেই হচ্ছে একগুচ্ছে এক্সট্রা করে কাজ। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আজকে আবার একটা সানডে স্পেশাল ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। রোববারের ব্লগ আর কাচাকুচি থাকবে না সেটা তো হতেই পারে না, তাই না? আজকে দেখো সকাল সকাল কাচাকুচিগুলো ভিজিয়ে দিলাম। সকাল সকাল সবাই ব্যস্ত। মা এদিকে এই যে তুলসী মন্দিরটা পরিষ্কার করছে, কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছিল তার জন্য। ওদিকে বুবলার বাবা একটা কাঁচা ডাব পড়েছে, সেটা ছাড়িয়ে দেখছে। অনেকগুলো কুমড়ো ফুল তুলেছে, কখন যে তুলেছে কে জানে। যদি তোলাটা শেয়ার করতে পারতাম, যদি জানতে পারতাম যে কখন তুলছে। যাই হোক, আজকে অনেকদিন বাদে পুঁই শাকের চচ্চড়ি হবে। দেখো পুঁই শাক কাটছে মা। আর আমি কালকে রাত্রে এই ইয়েটা সরটা মইয়ে রেখেছিলাম। দেখো কি সুন্দর বাটারটা হয়েছে, পুরো একদম কেনা বাটারের মতো হয় জানো তো, একদম জমাট হয়ে যায়, যেহেতু ফ্রিজে রাখা থাকে সেই জন্য। ছোটোবেলা থেকেই মাকে ঘি করা দেখেছি জানো তো। তখন কি হতো বলো তো, মানে তখন তো আমাদের ফ্রিজ ছিল না বাপের বাড়িতে, তখন এমনিই রাখা হতো বাটারটা, জাস্ট নরম নরম জল থেকে মানে ঘোলের থেকে আর কি আলাদা করে তারপর ঘি পোড়ানো হতো। এখন ফ্রিজে রাখাতে খুব সুন্দর সুবিধে হয়েছে, বাটারটা খুব সুন্দর জমে যায়। দেখো খানিকক্ষণ মানে মিনিট পাঁচেক পোড়ানোর পরেই কিন্তু এরকম হয়ে গেছে। এটা এখনও হয়নি, এই যে সাদা সাদাগুলো দেখছো এগুলো সব কালো হবে, তবে যেয়ে কিন্তু ঘিটা হবে। তো অনেক দিন ধরে রান্নাঘরটা পরিষ্কার করবো ভাবছিলাম, কিন্তু হয়ে উঠছিল না। আর একদিনে এত বড় ঘরটা পরিষ্কার করতে গেলে তো আমার হয়েই গেল, তাই অল্প অল্প করে সেরে রাখছি। তো আজকে স্ল্যাবের দিকটায় একটু ভাবলাম যে সার্ফ দিয়ে ঘষে দিই, খুব তেল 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 করছিল জানো তো। আর দেখো কত চকচক করছে বলো তো। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু ঘরদুয়ার দেখতে ভালো লাগে, মনেও দেখবে অনেক শান্তি পাওয়া যায়। কিন্তু আমাদের ব্যস্ত জীবনে এমনভাবে মানে কাজগুলো জড়িয়ে আছে একটার পর একটা রুটিন ওয়াইজ, ওগুলো ওইভাবে না করলে পরে এক্সট্রা কিছু আর করাই যায় না। তো যাই হোক, এখন আমার রান্নাঘর কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে।
আলতানো বেনারসিতে সাজালে।
চলো ঘরের কাজ বাজ সব হয়ে গেছে। আর ঘিটা রেখে দিলাম, একটু পুজোর জায়গাতে রাখলাম, আর একটু রাখবো হচ্ছে খাবার জায়গায়। আর একটু কারি পাতা তুলে নিই, ঘোল সাম্বার করব। কি সুন্দর কারি পাতা বেরিয়েছে দেখো।
কচি কচি বেরিয়ে গেছে। দেখো সজনে ডালগুলো কাটা হয়েছিল, সজনে ডাল থেকেও দেখো কত বেরিয়েছে গাছ, দেখেছো? কিন্তু এই বছর শশাগুলো হলো না, শশা গাছ মরে গেছে, দুটো হলো, একদিন তুলেছিলাম আর একটা মনে হয় আজকে মা তুলেছে, দুটো ধরলো। কুমড়ো এদিকে ধরেনি, একটা বেগুন ধরেছে, চলো তুলে নিব, বড় হয়েছে বেগুনটা। আর একটা এখানে আছে, কালকে বেগুন ভাজা করেছিলাম, খেতে ভালো লাগছিল। তো থাক, তুলতে পারবো না, কাঁটা কাঁটা লাগছে। চলো এই একটাই তুললাম, আর এই কারি পাতাটা দিয়ে সাম্বার দিয়ে দিই গা। কালকে এত ঝড় বৃষ্টি হয়েছে, আমটাম পড়েনি, গোড়াগুলো শক্ত হয়ে গেছে, আম পড়েনি সেরকম, ধরেই নি এবছর তো পড়বে। আজকে তো রবিবার, সোমবার, তারপর মঙ্গলবার থেকে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার শুরু হবে। এই গাছটাতে পড়েছিল বুলাবা, দুটো কুড়িয়ে নিয়ে গেছে, এখন আর পড়েনি। কাঁঠাল পাতাগুলো অনেক উঁচু উঁচু হয়ে গেছে। কাঁঠাল পাতায় দেখতে এসলাম, কালকে অক্ষত করতে লাগবে, কাল না পরশু, সেই জন্য। চলো সকাল সকাল রান্নাটা হয়ে গেলে একটু কিছু কাজ হয়, কিন্তু রান্না হতে আমার সেই 12টা 12:30টায় বেজে যাচ্ছে। কিছু কিছু চলা জানি বাড়ালে কাছে এসে। তো দেখো এই ঘি পোড়ানো কড়াইটাতে আমি ঘোল সাম্বারটা করে নেবো। এই যে খাসি বেরিয়েছে, আর অল্প একটু ঘিটা ঢালা হয়ে গেছে কোটোতে, এই অল্প একটু রেখেছি, এটাতে সাম্বার দেবো, একটুখানি দিলাম, ঘি দিয়েই দেবো, বেশি ভালো হয় খেতে। এরপর একটু গোটা সর্ষে লাগবে, কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা, দুটোই দিলাম, কারণ বুবলারও একটা লঙ্কা চাই, আমারও একটা লঙ্কা চাই, সেই জন্য একটু হলুদ দিলাম, এটা জাস্ট ছেটাবে না বলে। তারপর কারি পাতা। তো ফোড়নটা সুন্দর গন্ধ বেরিয়েছে, এরপর আমি ঘোলটা দিয়ে দেবো।
এরপর স্বাদ মতো নুন, ব্যাস আর কিছু লাগবে না। এটা খেতে খুব ভালো হয়। আর কড়াইয়ের মধ্যে অনেকটা ঘি পোড়ালে না অনেক ঘি লেগেও থাকে, তো এটা যদি ঘোল সাম্বারটা করে দেওয়া হয় কড়াইটাতে না, তাহলে বেশ ঘিটা এটার মধ্যে চলে যায়, এটা স্বাদ বাড়ে। এক ফুট ফুটলে এটা না, চলো ওইটা হোক, ততক্ষণ আমার ঠাকুর ঘরটা মোছা বাকি আছে, ঠাকুর ঘরটা মুছে নেব আর বাটা ঘষাগুলো করে নেবো। আজকে ওয়েদারটা খুব সুন্দর, একদম পুরো মেঘলা মেঘলা করে আছে। আর বউ কাচাকুচি করে গেছে, ওগুলো একটু ধুয়ে নেবো, ধুয়ে পরে মেলে দেবো, ব্যাস তাহলেই হবে। ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এইদিকে কিন্তু আমি এক ফাঁকে কুমড়ো পোস্তটা বসিয়ে দিয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। কাঁচা কুমড়ো পোস্ত কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো, কিছু না ওই তেল পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে তারপর আলুগুলো ভালো করে ভেজে আর কুমড়োগুলো দিয়ে তারা নাড়াচাড়া করে গ্যাসটা সিমে করে দিয়েছিলাম। কুমড়োগুলো দেখো এখন ভাজা ভাজা করে নিচ্ছি। খুব বেশি জল দিলে চলবে না, কম আঁচে রান্না করতে হয়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক এগুলো হয়ে যাক। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 11টা। তো দেখো আমি কাপড়গুলো সেই সকালবেলাতে বউ দিয়ে গেছিলো তোমার কেচে, তারপর আমি একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে মেলবো বলেছিলাম, কিন্তু এত কাজে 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 আমার কাপড় জামাগুলোর মেলাই হয়নি। আর আজকের ওয়েদারটাও একটু অন্যরকম লাগছে, মেঘলা মেঘলা করছে, শুকাবে কিনা তাও জানি না। তো এখন আমি কাপড়গুলো ধুয়ে মেলে নিচ্ছি। আসলে কি বলতো, আমাদের নিজেদের কাজগুলো যদি আমরা নিজেরা করি তাহলে কিন্তু অনেক ভালো হয় জানো তো। কি বলতো, নিজের সংসারের প্রতি যে মায়াটা থাকে সেটা কি আর অন্য কারোর প্রতি থাকে বলো? আর এই যে আর রোববারে জামা কাপড়গুলো কাচা হয়, এগুলো মোটামুটি সপ্তাহে একদিন কাচার, যেমন বুবলার স্কুল ড্রেস থাকে, বুবলার বাবার অফিসের ড্রেস থাকে, তো এগুলো একটু ভালো করে না ধুলে সারা সপ্তাহ পরবে এই গরম ঘাম, মানে বুঝতেই পারছো, সার্ফ টার্ফগুলো যদি রয়ে যায় তাহলে কিন্তু অ্যালার্জির সমস্যা হয়ে যায়। তো সেই জন্যই হাজার কাজ থাকলেও আমি এগুলো করি, কারণ পরিবারের মানুষগুলো ভালো থাকবে এটাই তো স্বাভাবিক জিনিস, তাই না? এর জন্য মানে যতই কষ্ট হোক আর যেটুকু করা উচিত আর কি, সেটুকু আমরা করতেই থাকি। আমি না, প্রত্যেক হাউসওয়াইফই তাই করে কিন্তু। তো দেখো বন্ধুরা, আজকে অনেকটা বেলা হয়ে গেছে, আর রান্না বান্না কাটা বাটা জোগাড় না থাকলে যা হয়। পোস্তটা কুমড়োটা কিন্তু আমার হয়ে গেছে, কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি কারণ পোস্তটা বাটা হয়নি। বাইরে অনেক রোদ হয়ে গেছে, তাই এই ছোট্ট শিলটাতেই এখানে বেটে নিচ্ছি। এটা খুবই ছোট, বাটতে একটু অসুবিধে হয়, কিন্তু বাটা খুব ভালোই যায় জানো তো। যাই হোক, পোস্তটা বেটে গ্যাসটা আবার একটু অন করে দিলাম, কারণ কুমড়োটাতে পোস্ত দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। কুমড়ো পোস্তটা খেতে খুব ভালো হয়েছিল জানো তো।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী? সিঁথিতে সিঁদুর রাঙালে।
তো বন্ধুরা, তোমাদের সাথে চিকেনটা আমি লাইভেই শেয়ার করে দিলাম। চিকেন রেসিপিটা অনেকদিন পর লাইভ করলাম। আর সব থেকে ভালো কি বলতো, আজকে লাইভটা না বেশ ব্লগের মতো হলো। এতদিন লাইভ করতাম লম্বা করে হতো, তো এরকম অপশানটা আসেই নি। ব্লগে যে ক্যানভাসটা আমরা ইউজ করি সেই অপশানটা আমার আজকে এসেছে, তো ভালো লাগলো। এবার থেকে লাইভ করতেও ভালো লাগবে বেশ, মানে লম্বা করে না কীরকম একটা দেখতে লাগতো। আর ইউটিউবের ক্যানভাসটা তো একটু চওড়া, ওইভাবে ভিডিও বানালে দেখতেও ভালো লাগে। তো দেখো এখানে ঝোলটা হয়ে গেছে, ফুটছে, আমি অফ করে দিই। তোমরা রেসিপিটা দেখে নিও লাইভে। কুমড়ো ফুলটা খাবার সময় করব বেগনির মতো করে। এখানে সব রান্না হয়ে গেছে, ওই যে পুঁই শাকের চচ্চড়ি হয়েছে, কুমড়ো পোস্ত হয়েছে, ঘোল সাম্বার আর খাকি। চলো এই আদা বাটাটা রেখে দিই, তার লাগবে না। তো আমি এবার চান টান করে আসি, তারপর খাওয়া দাওয়া হবে।
রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
রোববারের কাজ, রোববারের খাওয়া সব কিছুই কিন্তু একটু স্পেশাল হয়। যাই হোক, আজকে খাওয়া দাওয়া হতে অনেকটা লেট হয়ে গেছিলো, মোটামুটি আমার শুতে শুতে 3টে 3:30 বেজে গেছিলো। তারপর এমনি ঘুম দিয়েছি, এখন যেন কটা বাজে, এখন বাজে 6টা। মাও ঘুমিয়ে গেছে, বুবলার বাবাও ঘুমিয়েছে, আর আমি আর বুবলাও ঘুমিয়ে গেছি। বুবলা আজকে বলেছিল, মামি আজকে বিকেলবেলাতে স্কুটিটা মাঠে তোমাকে শেখাতে নিয়ে যেতে হবে, তো মাঠে যাব। কিন্তু দেখো আজকে এমনটা ঘুম দিলাম যে আজকে আর মাঠে যাওয়ার সময় হলো না। এই তো সন্ধে হয়েই আসছে, এখন এই জামা কাপড় ভাঁজ করবো, ঘর দুয়ার ঝাড় দেবো, চা করবো, তাতে করে দেখো এই যে সন্ধে হয়ে গেল, অনেকটাই সন্ধে হয়ে গেছে। যাই হোক, এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি, ঘরে সন্ধে দেবো, তারপর দুর্গা মন্দিরে যাব সন্ধে দিতে। এই তো মানে রোববারটা কাজে কাজেই পেরিয়ে গেল। ওই সকালবেলা বুবলাকে স্কুলে দিয়ে আসে বুবলা বাবা, তারপর একটু ওই সামনে আমাদের মানে রাস্তাটাতে আর কি চালাই, ওইটুকুই যা চালানো। সবাই বলছে মাঠে গিয়ে শেখো, মাঠে গিয়ে, কিন্তু মাঠে যাওয়ার মতো আমার সময় নেই। তবুও বন্ধুরা স্কুটিটা আমি বেশ ভালোই এখন চালাতে শিখে গেলাম, মানে আশা করিনি যে এত তাড়াতাড়ি করে শিখে যেতে পারবো। মনটা বেশ আনন্দই লাগছে। তো বন্ধুরা সন্ধে সন্ধে দিয়ে চলে এলাম, আর এখন বাজে হচ্ছে তোমার 7:20।
তো বুবলাকে একটু আম দিলাম, ও আর পড়তে বসবে, খাবে না কিছু। আর আমি এখন ঝালমুড়ির ব্যবস্থা করছি, চলো ঝালমুড়িটা মাখিয়ে মাকে বুলা বাবাকে দিয়ে দিই, তারপর চাটা করব। আর আজকে রুটি তরকারি দুটোই হবে, রুটি হবে আর তোমার কিঁদুরি ওই যে কাটা আছে ওই কিঁদুরিগুলো ভাজা করব। এই তো চলো ঝালমুড়িটাকে। তো এখানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম কি কি আছে, অথচ আমি ক্যামেরাটাই অন করিনি জানো, এই হচ্ছে ব্যাপার স্যাপার। যাই হোক, এতে শসা কুচোনো দিয়েছি, সেও ভাজা দিয়েছি, চানাচুর আর তোমার পাতিলেবুর রস, অল্প একটু চাট মশলা এই দিয়েছি। মায়ের তুলে তারপর একটু কুচনো পেঁয়াজ দেবো, কুচনো পেঁয়াজ দিলে খেতে বেশ ভালো লাগে ঝালমুড়িটা। তো তলাতে আছে চানাচুর টানাচুরগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি এখন সুন্দর করে। এতক্ষণ ধরে বক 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 করলাম বুঝলে, শুধু ফ্ল্যাশ লাইটটা জ্বেলেছি মোবাইলের আর ক্যামেরাটা অন করিনি। আর তোমাদের সাথে কত গল্প করে নিলাম, তোমরা যদি এগুলো শুনতে তাহলে বুঝতে পারতে। এই হচ্ছে গরমে আরও মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। কালকে এত বৃষ্টি হলো কে বলবে, এত গরম রেখেছে আজকে জানো। তো বন্ধুরা সন্ধ্যেবেলায় এক আধ দিন মাঝে মধ্যে ঝালমুড়িটা খেতে বেশ ভালো লাগে বলো। আমি তো শুকনো মুড়ি রোজই খাই, মানে শুধু শুধু এসব মাখি না, ওই বুবলার বাবার জন্যই এক আধ দিন করে মাখাতে হয়, তখনই আমারও খাওয়া হয়ে যায়। এই তো চলো, এতে একটু পেঁয়াজ না দিলে ভালো লাগবে না, পেঁয়াজ দেবো, মায়ের তুলে নিয়ে পেঁয়াজ দিয়ে দেবো।